ম্যাডাম ম্যাডাম একবার এদিকে তাকান ম্যাডাম, ম্যাডাম ঠিক করেছেন আপনি। হ্যালো ম্যাডাম, ম্যাডাম একবার এদিকে হয়ে যান ম্যাডাম, ম্যাডাম একটা অটোগ্রাফ Please.
নমস্কার। অবশ্যই অবশ্যই দিন। Now you happy? Yeah. Hi.
Madam এদিকে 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 একবার please please madam please, madam একটা picture please.
হ্যাঁ ম্যাডাম, একবার এদিকে তাকান madam, please madam, একটা autograph please madam.
Of course. Hello.
Hello madam, এদিকে দেখুন প্লিজ ম্যাডাম, একটা ফটো তুলে যাবেন ম্যাডাম প্লিজ, একটা photo please madam please.
Of course.
এই চল চল যে আমরা সব বাড়ি পালাই, আর ইম্পর্টেন্ট কেউ আসা নেই, চল চল পালিয়ে যাই, খুব খিদে পেয়েছে, চল এবার সব পালাই।
এতক্ষণ সব কত হইচই শোনা যাচ্ছিল, সবাই কত মজা করছিল, আর আমি আসছি, আমাকে কেউ আর পাত্তা দিচ্ছে না, সবাই চলে যাচ্ছে। আরে এটা কে রে? আরে তুই চিনিস না ওকে? ও তো BSNL। সেটা আবার কি? আমি জীবনে তো নামই শুনিনি। কে না কে সব কোথা থেকে উঠে আসে, কেউ পাত্তাই দেয় না। আরে চিনবি কি করে? ওর তো কোনো পপুলারিটিই নেই, কেউ ওকে পছন্দই করে না, পুরো সস্তার জিনিস একদম। আমার তোর গায়ের ধারে পাশে থাকতেই যেন কেমন গাগুলো হচ্ছে। ওকে কেউ নিয়ে যান এখান থেকে, আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ রে, ওকে তো কেউ রিচার্জই করে না, ওর কোনো অস্তিত্ব নেই বললেই চলে।
আজকে আমার একটু খারাপ সময় চলছে বলে তোমরা আমাকে এইভাবে বলছো তো? প্রতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। ভগবান সব কিছু দেখছে, একদিন আমারও দিন আসবে, তোমরা দেখবে।
কেউ পাত্তা দেয় না বলে শুধু বড় বড় ডায়লগই মেরে যাও, সারা জীবন তোমাকে ওই বড় বড় ডায়লগই দিয়ে যেতে হবে, কারোর কোনো কাজে তুমি কোনোদিন লাগবে না। যা বলেছিস একদম তুই।
ভগবান, তুমি আমার সাথে এরকম কেন করছো? আমি কি অপরাধ করেছি?
বৎস।
ভগবান, তুমি এসেছো?
হ্যাঁ বৎস, তুই চিন্তা করিস না, আমি তোর সাথে আছি, সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
Hello.
Madam, madam, একটা অটোগ্রাফ দেবেন প্লিজ ম্যাডাম, প্লিজ।
Of course, দাও, তোমার বুকে আমি আমার নাম লিখে দেবো। তোর বুকে আমি রাখিব মাথা।
ম্যাডাম, এদিকে একটা ফটো প্লিজ ম্যাডাম, একবার এদিকে তাকান, একটা Photo please.
Oh really? Why you tension? Let's click picture.
দেখ না, আমাদেরকে তো কেউ কোনো পাত্তাই দিচ্ছে না, সবাই শুধু ওকে নিয়েই মাতামাতি করছে। হঠাৎ করে এমন কি হয়ে গেল রে যে আমরা একদম বেকার হয়ে গেলাম? জানি না রে, আমি তো কিছু বুঝতেই পারছি না। তোদের কথা জানি না রে, আমি তো শুধু আমার কথাই জানি। আমার মালিকের ছেলের বিয়ে ছিল বুঝলি, সেই ছেলের বিয়ে এত খরচা করেছে যে সেই সব কিছু এখন শুধু আমার উপর থেকেই তুলছে। আমি পুরো শেষ।
আমি কি বলেছিলাম, বেশি গর্ব করো না, ঝড়ে পড়ে যাবে। भगवान के पास देर है पर अंधेर नहीं।